নমস্কার। আজকের অনুষ্ঠানটা ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের সুপ্রিম কোর্ট অভিযান নিয়ে নয়, কারণ কি হয়েছে সেটা এখন সবাই জেনে গেছেন। আজকের অনুষ্ঠানটা মূলত তারপর কি হলো সেই নিয়ে, তবুও একবার প্রেক্ষাপটটা দেওয়া দরকার, যদিও সবাই সমস্তটাই মোটামুটি জানেন। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এসআইআর এর বিরুদ্ধে একটা মামলা করেছিলেন, আইনজীবীকে দিয়েই করেছিলেন, এবং তারপর তিনি সশরীরে উপস্থিত হন সুপ্রিম কোর্টে। প্রথমবার একজন মুখ্যমন্ত্রী সরাসরি উপস্থিত হয়ে যান সুপ্রিম কোর্টে সওয়াল করার জন্য। তিনি অনুমতি চান, 5 মিনিট চেয়েছিলেন, বিচারপতি বলেন 15 মিনিট বলুন না, অসুবিধে কিছু নেই। তো তারপর তিনি একটি ভাষণ দেন, তো তাতে খুব নতুন কিছু ছিল তা নয়। তিনি বলেন যে এসআইআর প্রক্রিয়া কার্যত শুধু নাম কাটার জন্য করা হচ্ছে, আর নানাভাবে নাম বাদ দেওয়া হচ্ছে, এমনকি বিয়ে করে মেয়েরা শ্বশুর বাড়িতে গেলেও নাম বাদ দেওয়া হচ্ছে, গরিব মানুষ বাড়ি বদলালে নাম কাটা হচ্ছে, পশ্চিমবঙ্গকে ইচ্ছাকৃতভাবে নিশানা করা হচ্ছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির কথাটা বলেন, হোয়াটসঅ্যাপ কমিশন বলে ব্যঙ্গ করেন, যা করতে 2 বছর লাগে সেটা 2 মাসে করা হচ্ছে। এবং তারপর তিনি খুব সজোরে বলেন, আমি দল নয়, মানুষের অধিকার রক্ষার কথা বলছি। তো এটা নতুন কিছু কথা নয়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এই অভিযোগ সকলেই করে আসছেন বিভিন্ন দিক থেকে। মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গিয়ে কথাগুলো বললেন, তো একেবারে পুরোটা নিষ্ফলে গেছে তা নয়। সুপ্রিম কোর্ট কয়েকটা নির্দেশ দিয়েছে গতকাল যে রাজ্য সরকার যেন বাংলা ভাষাটা বোঝে এরকম অফিসারদের তালিকা দেয় এবং দ্রুতভাবে দেয়, নির্বাচন কমিশন যেন নামের ছোট ভুলে কাউকে বাদ না দেয়, এবং শুনানির নোটিশ দেওয়ার জন্য আরও সতর্ক হতে বলে। সোমবার শুনতে পাচ্ছি শুনানি হবে এবং সেখানেও শুনতে পাচ্ছি, আমি জানি না যে মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন। তো এইটা একটা ছোট্ট জয় হয়েছে, কিন্তু এর থেকে বিরাট কিছু হয়নি, এসআইআর প্রক্রিয়া বাতিল হয়ে যায়নি। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে যে বাংলার একটা ছোট্ট লড়াইকে তুলে নিয়ে যাওয়া হয়েছে সর্বভারতীয় স্তরে। এসআইআর যেভাবে হচ্ছিল, বিহারের লড়াইটা বিহারের, তামিলনাড়ুর লড়াইটা তামিলনাড়ুর, পশ্চিমবঙ্গের লড়াইটা পশ্চিমবঙ্গের, কিন্তু এই সশরীরে অ্যাপিয়ার করে সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন, লড়াইটাকে সোজা সুপ্রিম কোর্টে তুলে নিয়ে গেছেন, দিল্লিতে নিয়ে গেছেন, সর্বভারতীয় করে দিয়েছেন। তো এইটা একটা বড় কৃতিত্ব এবং সর্বভারতীয় ইউটিউব চ্যানেলগুলো সবাই দেখাচ্ছে, যারা বিকল্প ধারার, যেমন রবিশ কুমার সঙ্গে সঙ্গে দেখিয়েছেন, এমনকি উল্টো দিকের লোকজনও দেখাতে বাধ্য হচ্ছে। তো এইটা হচ্ছে মূল প্রেক্ষাপট। তো এইটা আজকের বিষয় নয়, কারণ এটা অনেকেই বলেছেন। তো অনিকেতদার চ্যানেল দেখতে পারেন, তিনি প্রায় সঙ্গে সঙ্গেই একটা চমৎকার প্রতিবেদন করেছেন, ফলে ওইখানে আমি ঢুকছি না। তো আমি যেটা ঢুকছি যে এই পুরোটা হওয়ার পর আমিও বেশ একটা নতুন কিছু হলো এবং উদ্দীপনামূলক কিছু একটা হলো, এই নিয়ে বিভিন্ন জায়গায় দেখছিলাম কার কে রিয়াকশান। তো মজা দেখার জন্য অনেকদিন পরে গতকাল একটু এবিপি আনন্দ খুলেছিলাম। তো আজকের বিষয়টা হলো ঠিক এবিপি আনন্দতে কি হলো এবং আমাদের প্রিয় বুদ্ধিজীবীরা ঠিক কী কী বললেন সে নিয়ে। তো মজা দেখার জন্যে এবিপি আনন্দ খুলে দেখি ওই ঘন্টাখানেক নাকি একটা সেই অনুষ্ঠান চলছে, মাঝখান থেকে দেখেছি এবং শেষ পর্যন্ত দেখিনি, তবুও আপনাদের জানা দরকার কি দেখলাম। তো খুলেই দেখলাম যে বিজেপির একজন বিখ্যাত প্রতিনিধি আছেন আমাদের কেশহীন কৌস্তভ বাগচি, তিনি খুব রাগারাগি করছেন। কিসের উপর রাগারাগি করছেন না, সমস্ত কিছু ছেড়ে দিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতিদের উপর রেগে গেছেন উনি খুব। তিনি বললেন যে মুখ্যমন্ত্রী এই যে কোর্টে গিয়ে বললেন, এই সওয়াল করায় নাকি gross violation of judicial conduct বা এই জাতীয় কিছু একটা হয়েছে। গ্রস ভায়োলেশনটা ওনার শব্দ, তো জুডিশিয়ারি অর্থাৎ বিচার বিভাগের ঠিক কী সমস্যা হয়েছে, কোন কন্ডাক্ট বা কিছু, সেটা আমার ঠিক মনে নেই, কিন্তু মোটের উপর ব্যাপারটা এই। তো এই গ্রস ভায়োলেশনটা কারা করেছেন? সবাই করেছেন, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্বয়ং উপস্থিত ছিলেন, তিনিও এটা করেছেন। তো কৌস্তভ বাগচি আরও জোর গলায় খুব দৃঢ়ভাবে বললেন যে এরকম যদি ওর কোনো মক্কেল করতো, অর্থাৎ ওকে দিয়ে মামলা করিয়ে তারপর বলতো আমি নিজেই বলবো, তাহলে উনি একদম কোর্ট ছেড়ে তৎক্ষণাৎ বেরিয়ে আসতেন। তো দেখে আমার মনে প্রশ্ন জাগলো যে ওকে সাধ করে সুপ্রিম কোর্টে সওয়াল করতে কে ডাকবে কে জানে। তো আমার যতদূর মনে পড়ছে, এর আগে সুপ্রিম কোর্টে উনি একবার একটা কথা বলতে গিয়ে, বেপাস কথা বলতে গিয়ে বেজায় ধমক খেয়েছিলেন। তো এই যা ট্র্যাক রেকর্ড, তার রাগ হওয়া খুব স্বাভাবিক। ওনাকে বলতে না দিয়ে কেন মুখ্যমন্ত্রীকে দেওয়া হয়েছে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে এই যে অভিজ্ঞতা, এরপর মাননীয় একজন উকিল হিসেবে ওকে কে সুপ্রিম কোর্টে ডাকবে আমি ঠিক জানি না। তো যাই হোক, মনে রাখবেন যে এইগুলো কিন্তু সব এসআইআর নিয়ে আলোচনা হচ্ছে, এসআইআর শুনানি এই সমস্ত নিয়ে আলোচনা হচ্ছে। তো খুব জ্ঞানগর্ভ আলোচনার মধ্যে তারপরেই আমি দেখলাম যে একবার দেবাংশুর বাবা কেন গুজরাটে যান এই নিয়ে খুব রাগারাগি করলেন এসআইআর বিষয়ে। তো সেই নিয়ে যা হয় চ্যানেলে মাছের বাজার বসে যায়, দেবাংশুর সঙ্গে হাতাহাতির উপক্রম হলো। আবারও এইগুলো কিন্তু সবই এসআইআর আর সুপ্রিম কোর্ট সম্পর্কে একজন বিদগ্ধ উকিলের বক্তব্য। তিনি গ্রস ভায়োলেশন ছাড়া এসআইআর নিয়ে বলার কিছু খুঁজে পাননি। তো এরকম যদি অপ্রাসঙ্গিক কথা বলেন, যদি সুপ্রিম কোর্টে কেন যে কোনো কোর্টে গিয়ে বলেন, তাহলে কিন্তু যে কোনো কোর্টই বার করে দেবে। তো তাতে যতই gross violation of XYZ কিছু একটা হোক, ওদের সময়ের দাম আছে। এখন টিভি চ্যানেলে ঝগড়া বিক্রি করে, মাছের বাজারের মধ্যে মতো ঝগড়া বিক্রি করে, তাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু আদালতে গিয়ে বললে কিন্তু বার করে দেবে। তো এই প্রসঙ্গে আরেকটা জিনিস দেখলাম যে সঞ্চালক এবং আরেকজন যিনি রিপোর্ট করছিলেন সঞ্চালিকা, তাদের আবার প্রচণ্ড ভালো উচ্চারণ, তারা সওয়াল বলেন না, বলেন সওয়াল। তো এইটা কবে থেকে বাংলা ভাষার অঙ্গ হলো আমি ঠিক জানি না। ভাবেন বোধহয় হিন্দুস্তানি একটু কায়দায় বলতে পারলে বেশ জাতে ওঠা যায়, যদিও বাংলায় অনুষ্ঠান হচ্ছে। তো সওয়াল সওয়াল বলতে লাগলেন, তো ভালো বলেছেন। তো যাই হোক, মূল প্রসঙ্গে ফিরি। এরপর বললেন তৃণমূলের দেবাংশু। তো আগেই বলেছি ওনাকে কন্টেন্ট ক্রিয়েটার বলায় উনি খুব রেগে গিয়েছিলেন। তারপর ওনাকে বাবাকে নিয়ে প্রচণ্ড বাকবিতণ্ডা হয়। তো এই বাকবিতণ্ডা বাদ দিলে উনি খুব রাগ আনন্দ পেয়েছেন দেখা গেল, কিন্তু সেরকম লম্বা কিছু বলেননি। ফলে এই নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তো পরের বক্তা দেখলাম শামীম, তো বললেন কৌস্তুভ কিন্তু একটা ব্যাপার ঠিকই বলেছেন, সেটা কি না উকিল দিয়ে মামলা করলে মক্কেলকে সাধারণভাবে বলতে দেওয়া হয় না। তো তাতে কি ওই গ্রস ভায়োলেশন অফ কি একটা যেন, সেটা কি হয়েছে না সেটা উনি বলেননি। তবে বললেন যে এই ব্যাপারে কোর্ট যে অনুমতি দিয়েছে তাতে কোর্টেরও কোনো দোষ নেই। একজন সাংবিধানিক পদাধিকারীকে দেখে আরেকজন সাংবিধানিক পদাধিকারী অর্থাৎ কিনা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি বিনীতভাবে কিসব কথা বলেছেন। তো এইটা বললেন, কি কথা বলেছেন সেটাও বলেছিলেন, কিন্তু সেটা এখন আমি ভুলে গেছি। তো মোদ্দা কথা হলো যে সেই আলেকজান্ডার এবং পুরুর যখন দেখা হয়েছিল তখন বীরের প্রতি বীরের যে ব্যবহার, তো সেইটাই একজন সাংবিধানিক পদাধিকারী আর একজনের সঙ্গে করেছেন। তো মামলা টামলা করে দেবেন, বীরের প্রতি বীরের মতো ব্যবহার, এইটা উনি বলেননি। আমি আমার ইন্টারপ্রিটেশন আমি যা বুঝেছি সেইটা বললাম। তো এই সবই খুব ভালো কথা, কিন্তু এই দুজনকে দেখে, প্রথমে কৌস্তভ তারপর শামীম, এই দুজনকে দেখে আমার কিন্তু সত্যি সত্যি একটু কষ্ট হলো। তো এইরকম একটা নোবেল প্রফেশনে দুজন আছেন, সত্যি সত্যি নোবেল প্রফেশন কথাটা কিন্তু কৌস্তভ বাগচি 3-4 বার বলেছেন, ভাবুন ওকালতি একটা নোবেল প্রফেশন। তো যাই হোক, তো এই নোবেল প্রফেশনে যারা আছেন তারা সওয়াল করার সুযোগ পান, তাদের মক্কেলরা তাদের পিছনে দৌড়দৌড়ি করেন, একটু সওয়ালটা করে দেবেন আমার হয়ে এসব। তো কিন্তু সেইটা না হয়ে যদি উল্টো কাণ্ড ঘটে, যে মক্কেলরা, আইন তো কিছু হাতি ঘোড়া ব্যাপার না, যে কেউ একটু পড়লে যে কোনো বিষয়, সমস্ত আইনটা নয়, কোনো একটা বিষয় আপনি আইন ভেঙেছেন কি না, তার কি আইনটা আছে কেউ দেখে নিতে পারেন। এবার মনে করতেই পারেন কেউ কেউ যে আমি আর উকিলের কাছে যাবো না, নিজেই সওয়াল করবো, এবং সেইটা, এবং এর সঙ্গে বিচার ব্যবস্থা যদি সংস্কারও হয়, ধরুন বা একটা আইন চালু হয়ে গেল যে লোকের নিজে সওয়াল করতে পারে, তো সেক্ষেত্রে ওই কোথায় কী ফর্ম জমা দিতে হবে, কাকে এফিডেভিট বলে, এই সমস্ত জটিলতাগুলোকে বাদ দিয়ে সরল করা হয় যদি বিষয়টাকে, তো এইটা যদি করা হয় তো ওই দৌড়দৌড়ি তো বন্ধ হয়ে যাবে, নোবেল প্রফেশনটা উঠে যাবে, তখন ওনাদেরই দৌড়তে হবে মক্কেলদের পিছনে, এবার অল্প কিছু পয়সা নেবো, আমি সমস্ত ঝামেলা নেব, মামলাটা একটু করে দিন না ভাই। তো এই হলে ওনাদের যে কি দুর্গতি হবে ভেবে আমার একটু কষ্ট হলো যে এত প্রতাপ, এত একটা কালো কোট পরার এত দম্ভ, এগুলো তো সব উবে যাবে যদি লোকে নিজে নিজে সওয়াল করতে থাকে, তখন আপনি হাতে ভিক্ষা পাত্র নিয়ে মক্কেলদের পিছনে দৌড়তে হবে। তো যাই হোক, নোবেল প্রফেশনের কথা বলছিলাম, এই প্রফেশন শব্দটা বলতে মনে পড়ে গেল যে আমি দেখলাম যে শামীমও কিন্তু পয়ের ফলাটা ঠিক বলতে পারেন না, ঠিকঠাক উচ্চারণ হয় না, কি দু একটা শব্দ বললাম প্রফেশনের মতোই, ওইটা নয়, তো প্রফেশন হয়ে গেল। তো এইটা নিয়ে আমার আলাদা করে কোনো বক্তব্য নিয়ে, আমরা বাঙালি, বাঙালির জিভে ইংরেজি ঠিকঠাক আসবেই না, কিন্তু আমি অন্য ক্ষেত্রে দেখেছি যে এই রফলার সমস্যা হলে তা নিয়ে প্রচুর ট্রোল হয়, কিন্তু কি জানি শামীমবাবু হচ্ছেন রাজপুত্র টাইপের কিছু একটা, তাকে নিয়ে কখনো ট্রোল হতে দেখিনি। তো এই অবধি তো ঠিকঠাকই ছিল, এখানে তো মজার কিছু নেই, কৌস্তভের ব্যাপারটা একটু মজার ছিল বটে, কিন্তু আসল ব্যাপারটা হলো, এই আসল মজার ব্যাপারটা হলো এরপরে তো মুখ্যমন্ত্রীকে কৌস্তভ এবং শামীম দুজনেই গাল দিলেন। মুখ্যমন্ত্রীকে বললেন উনি গ্যালারি শো দিচ্ছেন, এসব করে কারো কোনো কষ্ট লাঘব হবে না। তো সে তো হবেই না এই মুহূর্তে, আমরা সবাই জেনে, আমিও প্রথমে বললাম ওটা সর্বভারতীয় স্তরে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তার বেশি এই মুহূর্তে কিছু হয়নি, কিন্তু সে প্রসঙ্গে পরে আসছি। কিন্তু মজাটা হলো অন্য জায়গায়, যখন উনি চলে গেলেন মাইক্রো অবজারভারে। তো মাইক্রো অবজারভার কেন আনতে হচ্ছে ভিন রাজ্য থেকে, এটা একটা খুব ভ্যালিড প্রশ্ন, চারদিক থেকেই উঠছে। তো এইটাই উনি একটা দুর্ধর্ষ থিওরি দিলেন। কি থিওরি না, হুবহু আমার আবারও বাক্যগুলো মনে নেই, কিন্তু ব্যাপারটা মূলত এইরকম, বাইরে থেকে মাইক্রো অবজারভার কেন আনতে হয়েছে না, ইউপিএসসি বা পিএসসি কিছু একটা বললেন, তাতে আর বাঙালি পাওয়া যায় না। না ইউপিএসসি বললেন, কারণ বললেন কটা প্রশাসক বাঙালি মনে করে দেখুন। তা সেই তো ঠিক কথা, কিন্তু কথা হলো কেন যায় না? উনি বললেন এই যে শিক্ষার এই হাল হয়েছে এবং দুর্নীতির জন্য, সেই জন্যে আর কোনো বাঙালি পরীক্ষা দিচ্ছে না, ফলে তার চান্সও পাচ্ছে না, বা পরীক্ষা দিয়ে চান্স পাচ্ছে না, ফলে আর বাঙালি অবজারভার পাওয়া যাচ্ছে না, বাইরের রাজ্য থেকে নিয়ে আসতে হচ্ছে। উনি আবার উকিল মানুষ, মামলা করে দেবেন তাই বলি হুবহু এই কথাগুলো বলেননি, কিন্তু মোটামুটিভাবে যুক্তি পরম্পরাটাই। এটা আমি তো শুনে হুব্বা একদম। তো ছোট মানে এটা একটা এসআইআর নিয়ে কথা হচ্ছে, উনি চলে গেলেন হচ্ছে শিক্ষাক্ষেত্রে দুর্নীতিতে। ভালো কথা, ছোটোবেলায় নদী রচনা লিখতে বলা হয়েছিল একজনকে, গল্প চালু ছিল যে সে বেচারি পড়ে এসেছে শ্মশান রচনা। তো সে বলতে লাগলো যে নদী যায় পাহাড় থেকে সমুদ্রে, মাঝখানে পড়ে শ্মশান, সেই শ্মশানে মানুষের কি দুর্গতি, কাঠ পায় না, কেউ কেউ শ্মশানের ধারে গেলে দেখা যায় দাউ দাউ করে জ্বলছে, তার পাশে বিপন্ন মানুষ বসে আছেন, তারা কাঠ পাননি ইত্যাদি। তো এই করে রচনাটা শেষ হলো। তো সে একরকম হতো, তাতে নম্বর তারা গোল্লা পেত বা পরীক্ষক দয়া করে কিছু দিয়ে দিতেন, অনেক কিছুই হতে পারে। কিন্তু একজন উকিল এরকম বলবেন, কোর্টেও এরকম হয়, হবেও বা। তো যাই হোক, এই অবধি আমি দেখেছি হচ্ছে এবিপি আনন্দ। তো তারপরে আর দেখিনি, বন্ধ করে দিলাম। আরও দু চারজন বক্তা ছিলেন, কি বলেছেন আমি শুনিনি। কারণ হচ্ছে তারপর আমার মনে হলো যে একটু বিকাশবাবু কি বলছেন দেখা উচিত, কারণ বিকাশবাবু আগের দিন অনেক কিছু বলেছিলেন, তার জন্য একটু মন কেমন করছিলাম, প্রতিক্রিয়াটা একটু দেখা উচিত ভেবে ওই টিভিটা বন্ধ করে আমি একটু ইউটিউব খুললাম, কারণ বিকাশবাবু তো টিভিতে নেই। তো সেখানে যথারীতি খুলতেই পেয়ে গেলাম। উনি তো আজকাল চারদিকে প্রচুর বাইট দিয়ে বেড়ান, কখন ওকালতি করেন আমি ঠিক জানি না। যাই হোক, কাল অবধি দেখলাম তিনি, কাল অবধি দেখেছিলাম একটা কথা বলেছিলাম, দেখেছিলাম তিনি কাপড়ের ব্যবসায়ী এবং মেয়েদের কাপড় চোপড় কী করে পরা উচিত এই নিয়ে খুব গুরুগম্ভীর বক্তব্য রাখছিলেন, কার হায়া আছে কার নেই। যা হোক, সেসব ছেড়ে আজকে তিনি আবার উকিল হয়েছেন। তো মমতার সওয়ালকে গিমিক বললেন, সে তো সবাই বলছেন ও দিয়ে কিছু হবে না, ও দিয়ে কোনো সমস্যার সমাধান হবে না, উনিও বললেন। তো সব উকিল বাবুদেরই এক রা দেখলাম, ওই সেই মক্কেল যদি ছেড়ে চলে যায় তাহলে কি কেলো হবে, এই যা এরকম একটা নিরাপত্তাহীনতা সেখানে থাকলেও থাকতে পারে, কারণ দলমত নির্বিশেষে বিজেপি এবং বাঁ দিকের উকিলরা একই কথা বলছেন, এই একটু খুব ঝকমারির বিষয়। যাই হোক, সেটা অন্য বিষয়, পেশাগত জিনিস নিয়ে আমি অকারণে কটাক্ষ করতে চাই না। তো এইটুকু দেখে বেশ বোরিং লাগলো, নিয়ে আজকে কিছু ঝালমুড়ি দিচ্ছেন না তো বন্ধ করে দেবো। তখন হঠাৎ দেখি এলো সেই অমোঘ বাণী। আমাদের বিকাশবাবু কখনোই আমাদের বঞ্চিত করবেন না অমোঘ বাণী দেওয়ার ব্যাপারে। তো উনি খুব পরিষ্কার করে বললেন যে এখন মানুষ কিন্তু এবার বুঝতে পারছেন মানুষের এই হয়রানির কারণ কে বলুন তো? বললেন মুখ্যমন্ত্রী। হ্যাঁ, ঠিক এই বাক্যটা বলেননি, আবারও মামলা করে দেবেন না স্যার। মোটামুটিভাবে এরকম বললেন যে এখন মানুষ বুঝতে পারছেন মানুষের এই হয়রানির কারণ মুখ্যমন্ত্রী। তো আমি তো শেষবারের মতো চমকে গেলাম এটা শুনে যে এই যে মানুষ, যে মানুষদের কথা বলছেন যে তারা ভাবছেন যে এসআইআর এইটা মুখ্যমন্ত্রীর কারণে, তারা ঠিক কোথায় থাকেন? মঙ্গল গ্রহে? তো মুখ্যমন্ত্রী এই যে এসআইআর এর বিরোধিতা করতে গিয়ে অনেক দ্বিচারিতা দেখিয়েছেন, অনেক পিছিয়ে গেছেন। একবার বলেছেন এগোবো, তারপর বলেছেন ইয়েস স্যার, তারপর এই যে চূড়ান্ত পদক্ষেপটা নিলেন সুপ্রিম কোর্টে যাওয়ার, তাতেও প্রচুর সময় নিলেন। এইগুলোতে প্রচুর গাফিলতি আবিষ্কার করা সম্ভব হয়তো ছিল না, কারণ ছিল কিছু, কিন্তু আমি সেটা জানি না। আবার হতে পারে তিনি অযৌক্তিকভাবে দেরি করেছেন। বিরোধীরা এই সুযোগটা নিতে পারতেন, কাঁপিয়ে দিতে পারতেন, কিন্তু তারা নেননি। তারা কোর্টে যেতে পারতেন, রাজপথে নামতে পারতেন, কোনোটাই করেননি। তা না করে তারা এসআইআরকে বলেছেন ওতে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তো এইসব ব্যাপারে খুঁতগুলো তারা ধরতে পারতেন, কিন্তু কথা হচ্ছে যে এসআইআর এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী, এটা নাকি মানুষ জানে? তো মীনাক্ষী মুখোপাধ্যায়ের কথা আগে বলছিলাম, কথায় কথায় বলেন যে মানুষ বুঝে নেবে। তো এই বিকাশবাবু দেখলাম মানুষ বলেছেন, শুনে শুনে কিনা জানি না। তো আমার প্রশ্ন হলো, এই মানুষরা যাদের কথা ওরা বলেন তারা কি সত্যি বাংলার মানুষ? আমার তো মনে হয় না। থাকে কোথায় তারা? মঙ্গল গ্রহে? তো তাই সেই সমস্যার কোনো সমাধান আমি পাইনি। তো সেইটা আমি ওনার ওই ভাষণ শোনার পরে বন্ধ করে দিয়ে সেই যে ভাবতে শুরু করলাম, আজকে পর্যন্ত এখনও সেটাই ভাবছি। এবং এই যে এত সুশিক্ষিত আইনজীবীরা বক্তব্য রাখলেন, এবং সেটা শুনে আরও একটা প্রশ্ন আমার মাথায় এসেছে, সেটাও এখনও ভেবে চলেছি যে ওরা কোর্টেও কি এইসবই বলেন এবং সেগুলো বেচারি বিচারপতিদের শুনতেও হয়? তা আমি ঠিক জানি না, তো আপনারা কেউ জানালে জানাবেন। তো আমার দিক থেকে কথাটা খুব পরিষ্কার, আগেই যেটা বললাম যে এক হচ্ছে বিরোধী পক্ষ, তারা এই যে মমতা এতটা দেরি করলেন, শেষ পর্যায়ে যাওয়ার আগে একদম চূড়ান্ত পদক্ষেপ নিলেন না, এই সুযোগটা নিতে পারতেন, সেই সুযোগ তারা হেলায় হারিয়েছেন। তারা এমন একটা অদ্ভুত থিওরি নামিয়েছেন যে এসআইআরটা যেন বিজেপি করছে না, এসআইআরটা করছেন মমতা। তো এই থিওরির কি মানে আমি জানি না। যদিও এই সিপিএমের কথাই যদি বলেন, বিকাশবাবু তো সিপিএমের লোক, তাদের এজেন্ডা, তাদের দলিল সর্বত্র খুব পরিষ্কার করে বিজেপিকে নয়া ফ্যাসিবাদী বলা আছে, বিজেপি বা আরএসএস কাউকে একটা তো বলা আছে। তো তারা যে মানুষের বিরুদ্ধে দমন পীড়ন, চূড়ান্ত দমন পীড়ন নামিয়ে আসবেন, এ নিয়ে তো তাত্ত্বিকভাবে কোনো দ্বিমত থাকার কথা নয়। তা সত্ত্বেও এই অদ্ভুত জিনিসগুলো কেন নামিয়ে চলেছেন আমি জানি না। এইটা এক। আর দুই, উকিলবাবুদের কথা একটা জিনিস আমি একমত যে এটাতে করে আশু কোনো সমস্যার সমাধান হবে না। মুখ্যমন্ত্রী যেটা করলেন আইনি ভাষায়, সুপ্রিম কোর্ট যা করার তাই করবে, এটা নিশ্চিত করে বলতে পারি না যা করার তাই করবে, কারণ চাপের একটা ব্যাপার সবার উপরেই আছে। যত কথাই বলি যে আইনের চোখ বন্ধ, কিন্তু আমরা সবসময় দেখি যে চাপ একটা বড় কাজ করে। তো রাস্তায় যদি পশ্চিমবঙ্গের মানুষ নেমে পড়তো এবং সুপ্রিম কোর্টে চাপ তৈরি করা হতো, যেটা মুখ্যমন্ত্রী করলেন, সেটাতে কিছু ফল ফলতেও পারে, ফলবে না আমি বলতে পারি না। তো এইটা গেল দ্বিতীয় বিষয়। এবং তৃতীয় বিষয় হচ্ছে যে এই মানে ফলে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে চাপ একটা পড়বে, সেটার একটা প্রভাব থাকতেই পারে। ফলে যারা বলছেন চাপ দিয়ে কিচ্ছু হয় না, তারা ঠিক কথা বলছেন বলে মনে হয় না। এবং এই প্রসঙ্গে আমার রবীন্দ্রনাথের একটা ছোট গল্প মনে পড়ে যাচ্ছে। তো ছোট গল্পটা আমার সেটাও হুবহু মনে নেই। তো ব্যাপারটা ছিল যে উনি এক ভদ্রলোক সম্পর্কে লিখেছিলেন যে তিনি অনেক কিছুই করিতে পারিতেন কিন্তু কিছুই করিলেন না, এরকম এই দিয়ে গল্পটা শুরু। তো অমুকবাবু ওকালতি করিতে পারতেন, গান গাহিতে পারিতেন, আমি হুবহু বলছি না, তবলা বাজাইতে পারিতেন, কিন্তু এসব করিয়া কিছুই হইবে না বলে তিনি কিছুই করিলেন না। তো এই যারা বলছেন এতে কিছু হবে না, তাদের দেখে এই কথা মনে পড়ে যায়। তারা বিরাট শিক্ষিত, রবীন্দ্রনাথ ব্যঙ্গাত্মকভাবেই বলেছিলেন। তো তারা বিরাট শিক্ষিত, তারা উচ্চশিক্ষা সম্পন্ন, তাদের প্রচুর পাণ্ডিত্য, কিন্তু এইসব করিয়া কিছুই হইবে না বলে তারা কিছুই করিলেন না। তো কিছুই হইবে না কিছুতে বলে যারা কিছুই করে না তাদের দ্বারা কিছু হয়ও না। তো এই কথাটা ওনারা মনে রাখলে ভালো করবেন। তো আজকের অনুষ্ঠান এইটুকুই। নিয়মিত আসার চেষ্টা করব, কারণ অনেক কিছু হ্যাপা ট্যাপা চলছে এখন। বইমেলার পরে আমাদের সামনের সপ্তাহ থেকে আমাদের দোকান আবার কলেজ স্ট্রিটে খুলে ফেলতে হবে। যে বইমেলা থেকে জিনিসপত্র নিয়ে গিয়ে গোডাউনে রাখা, সেখান থেকে দোকানে নিয়ে আসা, এসব ঝামেলা এখনও চলছে। অনেকে ভাবেন বইমেলা মিটে গেলে সব কিছু মিটে যায়, তা নয়। যাই হোক, পুটিরামের উল্টো দিকে কলেজ স্ট্রিটে আমাদের দোকান। নতুন বই অনেকে খুঁজে গেছেন, এবার যা হয়েছে সে আর কি বলবো, বই আসছে আর ফুরিয়ে যাচ্ছে, ফলে অনেকে পাননি। তো যারা এসেছিলেন বা যারা আসেননি বা যারা এসেও পাননি, তারা পুটিরামের উল্টো দিকে দোকানে সামনের সপ্তাহ শুরু থেকেই আসবেন। যে বইগুলো পাননি পেয়ে যাবেন, যারা যারা আসেননি তারা আবার দেখতে যেতেই পারেন। তো আজকে এইটুকুই, চেষ্টা করব নিয়মিতভাবে ভিডিও করতে সামনের সপ্তাহ থেকে। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।